আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে ব্যাংক জমার সুদ তিন হাজার টাকা, এটা সমাপনী জাবেদা কিভাবে করব, তাই না? তো আমরা সাধারণত মুনাফা জাতীয় আয় এবং ব্যয়সমূহ সমাপনী জাবেদার মাধ্যমে বন্ধ করে থাকি। তো ব্যাংক জমার সুদ মুনাফা জাতীয় আয়, তাই আয় হিসাবে যেহেতু ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করে, স্বাভাবিক যে ক্রেডিট, সেজন্য এই আয় হিসাবকে বন্ধ করতে হলে এখন এটাকে ডেবিট করতে হবে। তাই সমাপনী জাবেদায় ব্যাংক জমার সুদ হিসাব ডেবিট হবে বন্ধ করার জন্য, এবং এই ব্যাংক জমার সুদটা আয় বিবরণীর ক্রেডিট দিকে লেখা হয়, সেজন্য আয় বিবরণী হিসাব ক্রেডিট। বিষয়টি আর একবার বলছি, লক্ষ্য করি। ব্যাংক জমার সুদ আয়, আয় হিসাব বন্ধ করতে হলে সমাপনী জাবেদায় আয় আয় হিসাব ডেবিট করতে হবে এখন, সেজন্য ব্যাংক জমার সুদ হিসাব ডেবিট। এবং আমরা যখন কার্যপত্র প্রস্তুত করেছি তখন দেখেছি যে এই আয়সমূহ আয় বিবরণী ক্রেডিট দিকে লেখা হয়। তো ব্যাংক জমার সুদ আয় বিবরণী ক্রেডিট দিকে লেখা হয় কার্যপত্রে, সেজন্য আয় বিবরণী ক্রেডিট হয়েছে।